নওগাঁর ধামইরহাটে থানায় রক্ষিত ট্রাঙ্ক ভেঙে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র ছড়িয়ে পড়ার ঘটনায় আলাদা তিনটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু এখনও প্রতিবেদন জমা দেয়নি কেউ। বিকেলে ঘটনাস্থল পরিদর্শন করেছেন রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সহ একটি প্রতিনিধি দল। বিভাগের আট জেলায় ইতিহাসের দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র বাতিল করা হয়েছে। অন্যদিকে দায়িত্ব অবহেলার দায়ে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
জেলা প্রশাসনের ট্রেজারি থেকে ধামইরহাট থানায় প্রশ্নপত্রের তিনটি ট্রাঙ্ক নেওয়া হয় পনেরোই মে, রাখা হয় হাজতখানায়। সেখানেই রক্ষিত ট্রাঙ্ক ভেঙে বের করা হয় ইতিহাস দ্বিতীয় পত্রের প্রশ্ন। ঘটনা জানাজানির পর শুরু হয় তোলপাড়। জেলা প্রশাসন, পুলিশ ও শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ ঘটনা অনুসন্ধানে তিনটি তদন্ত কমিটি গঠন করে। প্রশ্নপত্রের নিরাপত্তাহীনতা এবং ঘটনার জন্য স্থানীয়রা পুলিশের দায়িত্বহীনতাকে দায়ী করছেন। জড়িতদের শাস্তির দাবিতে আন্দোলনও করেন ছাত্র জনতা।
যারা দায়িত্বরত কর্মকর্তা ছিল তাদের যে নেগলেন্সি, তাদের যে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়, এটার বিষয়ে আমরা একটা সুষ্ঠু তদন্ত চাই।
এখানে যে আসামি জড়িত বা পুলিশের কেউ জড়িত নয় সে বিষয়ে তো আমরা অবগত নই। এখন তদন্ত কমিটি যদি এটা সম্পূর্ণভাবেই তদন্ত করে সুষ্ঠু প্রক্রিয়া বের করতে পারে তাহলে আমরা খুশি হব।
প্রশ্ন যেহেতু প্যাকেট থেকে বেরিয়েছে, এখানে আর মন্তব্য করার মতো আমাদের কিছু নেই।
থানার নারী হাজতখানায় রাখা ছিল দুটি পরীক্ষা কেন্দ্রের প্রশ্নপত্র। সেখান থেকে সরকারি মফিজউদ্দিন মেমোরিয়াল কলেজ কেন্দ্রের ট্রাঙ্ক ভেঙে ইতিহাস দ্বিতীয় পত্রের প্রশ্ন বের করা হয়।
ট্রেজারি থেকে যখন দেয়, আমাদের কাজ হলো ওইখানে নিয়ে যেয়ে থানায় জমা রাখা, থানা হেফাজতে। থানা হেফাজতে না, আমাদের যখন পরীক্ষা শুরু হবে এর মধ্যে একটা কাজ করতে হয়, সবাই সব কেন্দ্রেরই করে সর্টিং করে প্রশ্নপত্র মিলাইতে হয়। যেটা পেয়েছি সেটা হলো ট্রাঙ্ক খোলা। যখন ট্রাঙ্ক খোলা তখন আমরা সেটা সঙ্গে সঙ্গে অবহিত, মানে আমি ছিলাম, ইউএনও সাহেব ছিল, আমরা ওসি সাহেবকে বললাম, তো ওসি সাহেব বলছে যে স্যার দেখেন এটা যদি কোনো কারণে হয়তো খুলছে।
পুলিশের দাবি, ট্রাঙ্ক ভেঙে এক বন্দি প্রশ্নপত্র বের করেছে। ঘটনাস্থল পরিদর্শন করে বোর্ড চেয়ারম্যান বলেন, এরই মধ্যে ক সেটের প্রশ্নপত্র বাতিল করা হয়েছে, বিকল্প প্রশ্নপত্রে নেওয়া হবে পরীক্ষা। ঘটনার জন্য তিনিও পুলিশের গাফিলতিকে দায়ী করেন।
সতেরো তারিখ ভোর চারটা থেকে বারোটা পর্যন্ত কোনো একজন আসামি এখানে রাখা হয়েছিল। তো আমরা আশঙ্কা করছি যে হয়তোবা তারই কাজ। প্রশ্ন বাইরে যাওয়ার জন্য তো হতে পারে মোবাইলের মাধ্যমে বাইরে যেতে পারে, বিভিন্নভাবে যেতে পারে। যে পর্যন্ত প্যাকেট না ছেঁড়া হয় এ পর্যন্ত প্রশ্ন বাইরে যাওয়ার সুযোগ নেই। প্যাকেট যেহেতু ছিঁড়ে গেছে, ওই সেট আমাদের ব্যবহার করার কোনো সুযোগ নেই।
ঘটনার পর দায়িত্বে অবহেলার দায়ে থানার এক এসআই ও এক কনস্টেবলকে প্রত্যাহার করা হয়েছে। সরকারি সম্পদ বিনষ্টের অভিযোগে অভিযুক্তের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। শফিক ছোটন, Jamuna news, Naogaon.